A B C D E F G, মানে এতে অ্যাপল, বিতে বল, সিতে ক্যাট। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। মা ভালো করে পড়ছো, এই পাশের বাড়ির মেয়েটার মতো কিন্তু ফার্স্ট হতে হবে। আচ্ছা মা, আমি ফার্স্ট হব। হ্যাঁ আমার সোনা মেয়ে, আমি আমরা একটু পরে আসছি, তুমি ভালো করে পড়ো। আচ্ছা চলো। আচ্ছা মা। হ্যাঁ আমার তেতুন বুড়ি একটা। চলো যাই। হ্যাঁ চলো। মামা বাবা চলে এসেছে, এখন আমি ইউটিউব দেখি, বসে বসে ভিডিওস দেখি, ভূতের ভিডিও দেখি। কি ভয়ানক, আমার খুব ভালো লাগ, আমার খুব ভয় লাগছে আর ভালো লাগছে। আল্লাহ, আটটা বেজে গেছে, তাতে এই বন্ধ করে দিই, তাতে বই নিয়ে বসতো। উফ, এবার মতো বেঁচে গেছি, বাচ্চা গেছি। ওয়ান টু থ্রি, এতে অ্যাপল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে dog, D O G dog, D O G dog, D O. মা আমরা চলে এসেছি, ভালো করে পড়ছো? পড়ো। খেয়েছো মা? হ্যাঁ মা, আমি পপকর্ন খেয়েছি, এখানে পপকর্ন রেখেছিল। আচ্ছা চলো আমি শুয়ে পড়ে, রেখে দাও এটা। আচ্ছা মা, আমি আমার মেয়ের সাথে ঘুমাই, আমি উপরে ঘুমাই। সকাল হ সকাল হওয়ার পর। আল্লাহ, স্কুলের অ্যালার্ম বেজে গেছে, অনেক বেজে গেছে, উঠাই দি। মনা মনা উঠো, স্কুলে যাবা, পরীক্ষা দিতে যাবা না? উঠছি আমা, চলো স্কুলে দিয়ে আসি আমি তোমাকে। আচ্ছা আমরা ভালো করে পরীক্ষা দিবা। আচ্ছা আজ যদি কাল যদি গিফট না পাও আজকে, তাহলে দেখাবো তোমাকে মজা। আচ্ছা আম্মু, তোমার বাবা তো ঘুমাচ্ছে, কখনো যাবা না, যাবেন। চলো আমি তোমাকে দিয়ে আসি, খাতা কলম ব্যাগ নিবাটা ওখানেই দিবে। চলো এখন তাড়াতাড়ি। স্কুল থেকে বাড়ি ফেরার পর।
মা বাবা রেখে আছে কেন? তুই তাহলে কাল রাতে পড়িস না, আমরা চলে যাওয়ার পর তুই গেমস খেলেছিস? হ্যাঁ, আমি ভেবেছিলাম তুই পাস করবি, কিন্তু কে এটা? হ্যাঁ, দেখো তোমার পটলা এটা। এই ভিডিও গেম টিডিও গেম সব বাদ, এক্ষুনি এগুলো এগুলা একটা জায়গাতে ঢুকে রাখি, ব্যাগে ঢুকে ব্যাগে ঢুকে রাখলে হবে। এক এখানে হচ্ছে চেন লাগাবো, তার এখানে চেন লাগাবো, চেন লাগিয়ে তালা মেরে দিব। তারপরে চাবিটা হচ্ছে সব চাবিটা হচ্ছে আমি হচ্ছে আমার পকেটে রাখবো, ঘুমানোর সময় আমি আমার হাতে চেপে রাখবো। মোবাইল টোবাইল কিচ্ছু হবে না। এই ব্যাগে তোকে ঘুরতেও নিয়ে যাবো না, টিকিটগুলো টিকিটটাই ফেলে দিব। তারপর তোর টিকিটটা প্লিজ আমাকে ইয়ে করো না, আমার ভুল হয়ে গেছে। দেখ পাশের বাড়ির মেয়েটা কত ভালো, এনে বই পড়, বই বই পড়। মা আমাকে ভালোবাসে না। এখানে সব ঢুকে রেখে দিব, কিচ্ছু দেখাও কিচ্ছু হবে না। গেমস মেমস এটা সব ইয়া করে দেখ, শাস্তি এটা তোর। পুতুলও খেলতে দিব না, সব পুতুল ঢুকিয়ে রেখে দিব। পুতুল খেলবি, কিন্তু পুতুল খেলবি, কখনো গেমস মেমস খেলতে পারবি না। এবার দেখ তালা মেরে রাখবি। হ্যাঁ তালা মারা শেষ। এখন এটা এমন জায়গাটা রাখবো। মাফ করে দাও, মাফ করে দিব না, এটার ভেতর ঢুকিয়ে রাখি, তাহলে আবার খুঁজে বের করে দেবো। হুম, রাত হওয়ার পর বই পড়, আমরা ঘুমাই আরাম। তুই আজকে একা একা ঘুমাবি, আমার সাথে ঘুমাবি না কখনো। আম্মু আমাকে একদম ভালোবাসে না, আমি এখান থেকে চলে যাব, এখানে থেকে আমার কোনো কাজ নেই, আমি এখান থেকে চলে যাব। আমি আমার পুতুলগুলো আমি এখনই চলে যেতে চাই এই বাড়ি থেকে। আমি এখনই চলে যাব।
আমি চলে যাব, আমি থাকবো না। আমি কেন যে করলাম, তাহলে কিছু হতো না। ওয়াও, কত সুন্দর জায়গাটা। এখানে এগুলা রাখলেই হয়। হ্যাঁ, আমি সাজিয়ে নিয়েছি, তাই আমার ঘুম এরকম এখানে ঘুমাই। সকাল হওয়ার পর। ও, ঘুমটা অবশেষে ভাঙলো। আরে আমার মেয়ে কোথায়? আরে আমার মেয়ে কোথায়? মনে হয় এই বাড়ি থেকে চলে গেছে। আমি কেন যে আমার মেয়েকে সেদিনকার কালকে করল ইয়ে অপমান করলাম। এটা তুমি, হ্যাঁ চলো আমরা ওকে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ চলো তাই করি। আমি আমার মেয়েকে ছাড়া বাঁচতে পারবো না। আমি মনে মনে আমার মেয়েকে ভালোবাসি। তাড়াতাড়ি চলো। আমার মেয়েকে দেখেছেন আপনি? না, আমি কোথাও দেখিনি আপনার মেয়েকে। হুম, দেখেনি। আচ্ছা চলো। আপনি আমার মেয়েকে কোথাও দেখেছেন? না, আমি কোথাও দেখিনি আপনার মেয়েকে। ও ম্যাজিক, আমি ম্যাজিক করি। ওয়াও, কত সুন্দর। হুম, আমার মেয়ে কোথায়? এখানে একটা দোকান খোলা থাকলেও জিজ্ঞেস করতে পারতাম। দেখো সামনে একটা রাস্তা আছে। হ্যাঁ চলো যাই, তাড়াতাড়ি চলো। এটা দরজাটা অফ করে এটা উঠাই উঠাই। হুম, কে এসলো এই সময়? কেমন একটা কাঁদছে। আল্লাহ, এটা তো আমারই মেয়ে। আল্লাহ, তুমি এখানে আম্মু?
একটা কথার জন্য তুমি কাঁদছিলা, তুমি চলে গেছিলা বাড়ি ছেড়ে। মা, এরকম করতে হয় না। আমি কখন আর ওই পাশের বাড়ির মেয়েটাকে নিয়ে তুলনা করব না। আম্মু, আমাকে মাফ করে দাও, চলো। আম্মু, আমাকে মাফ করে দাও। আমি আজ থেকে আর কখনো কম্পিউটার মোবাইল দেখবো না। আমি সারাদিন পড়বই, পড়বো পড়বো পড়বো, আমি প্রমিস করছি। তুমি কম্পিউটার মোবাইলও দেখতে পাবা, মোবাইল টিভি কম্পিউটার এগুলোও দেখতে পারবা, কিন্তু একটু বেশি করে পড়াশোনা করতে হবে। আচ্ছা চলো, এটা ধরো তো, চলো দোকান খুলো। ও হ্যাঁ, দোকান খুলিনি, কালকে শুক্রবার ছিল তাই। টাটা ছোট্ট বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য এটার জন্য সবাই ভালো থাকুন। আবার এবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমি দেখি আপনারা লাইক সাবস্ক্রাইব ভিউজ ওয়াচ টাইমগুলো কমিয়ে দিচ্ছেন, প্লিজ এগুলা প্লিজ বাড়িয়ে দেন, তাহলে আমি আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।